জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম, পাবন রাধে তের নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দগণ, যিনারা আমার ইউটিউব চ্যানেল দ্বারা বৃন্দাবন দর্শন করেন, সবাইকে জানাই সুস্বাগতম। আমি জানি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের আছে, অনেক মঙ্গলময় আছে। যাই হোক, আজকের বৈশাখ মাসের পয়লা একাদশী, তো এই একাদশীতে ভক্তরা সবাই পরিক্রমা করছে। আমি এখন আজকের আপনাদেরকে সেই পরিক্রমা দর্শন করানোর জন্য নিয়ে আসলাম, আর আমি নিজেও দর্শন করতে আসলাম। আর আমার নিজে মনে মনে ইচ্ছা আছে আজকের একটা পরিক্রমা দেবো, অনেকদিন হয়ে গেছে পঞ্চক্রোশী পরিক্রমা দেই নাই। তো যাই হোক, ফাইনালি আপনারা দর্শন করুন। আর এখন আমি ফাইনালি আসি কেশিঘাটের উপরে দাঁড়িয়ে আছি, আর যমুনা নদীটাকেও আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি, সবাই দর্শন করুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। জয় জয় শ্রী রাধে, রাধা রানী সরকার কি, বৃন্দাবন ধাম কি, কেশি ঘাট কি। ভক্ত দর্শন। অতি ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া দুয়ারে মেলে। কত ভাগ্যের ফলে আজকের এই বৃন্দাবনের সাধু সন্ত, এই বৃন্দাবনের এর ব্রজবাসী দর্শন মিলে। যিনারা আমার ফেসবুক পেজ দ্বারা এবং ইউটিউব চ্যানেল দ্বারা বৃন্দাবন বৈষ্ণব দর্শন এবং ঠাকুরজি দর্শন এবং বৃন্দাবনের বিভিন্ন লীলাস্থলী দর্শন এবং বৃন্দাবনের ব্রজবাসী দর্শন করেন, সবাইকে জানাই, আবারও জানাই সুস্বাগতম। সবাইকে রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। জয় জয় শ্রী রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, কেশি ঘাট কি জয়, জয় জয় শ্রী রাধে।